নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Mahurick life-এ তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো কাতলা মাছের কালিয়া। এর জন্য নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর সেই তেলের মধ্যেই ভেজে নিয়েছিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তোমরা চাইলে টক দইও দিতে পারো, আমার কাছে টক দই ছিল না, তাই আমি দিয়েছিলাম টমেটো। এরপর মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষাতে হবে। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তারপর আরও কিছুক্ষণ ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা। এরপর নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কাতলা মাছের কালিয়া। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সাথে থেকো।